আসসালামু আলাইকুম। আগে আপনারা ভিডিওটা শেয়ার করুন, তারপরে আমি এই 2 বছরের বাচ্চাটার জন্য কিছু কথা বলবো আপনাদেরকে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার সঙ্গে আছে বাঙ্গিটোলা থেকে এক দাদা এসছে। ওর 2 বছরের ছেলেকে হার্টে দুটো ফুটো আছে। তো আমাকে ফোন করেছিল, দাদা আমি কিছু সাহায্য চাই। তো আমিও একটু সমস্যায় আছি, তার জন্য ওর বাড়ি যেতে পারিনি। তো ওনাকে আমার বাড়ি ডেকেছি, তো ওর সঙ্গে আমি কথা বলবো। তো বলো কি হয়েছে বাচ্চাটাকে?
আমার বাচ্চার হার্টে ফুটো আছে দুটো।
হ্যাঁ,
আমার পায়খানার রাস্তা নেই। অনেক দেখিয়েছি, দেখিয়ে দেখিয়ে কলকাতা এনআরএসে আমার বাচ্চার অপারেশনটা হয়েছে আর কি। 12 কিলো ওজন, যতক্ষণ না হবে কলকাতা এনআরএসে ওজন এইটা অপারেশনটা করবেন না।
মানে অপারেশন হবে না, ওর ওজন লাগবে 12 কিলো।
হ্যাঁ, 12 কিলো। এবার মালদায় বলেছে ওজনটা 5.5 কিলো প্লাস
এখন কতটা আছে ওয়েট ওর? আচ্ছা, এখন 5.5 কিলো আছে, মানে 12 কিলো হবে, তারপর ওরা অপারেশন করবে।
ওজন হবে। হ্যাঁ,
আর যে অপারেশনটা হয়েছে এনআরএসে কলকাতায়, এখন প্যাড দিয়েই করেছে, মানে ভিতরকার
হ্যাঁ,
পায়খানাটা
পাইপটা প্যাড দিয়ে বাইর করেছে, তো পাইপ দিয়ে এখন পায়খানাটা করে বাথরুমটা
মানে পাইপ দিয়ে না?
নিচ দিয়ে কোনো রাস্তা নেই।
এখন।
আচ্ছা আচ্ছা, এটা কদিন থেকে ওটা হচ্ছে, কতদিন থেকে?
দুদিনকার বাচ্চা, দুদিনকার বাচ্চার অপারেশনটা হয়েছে প্যাড দিয়ে, ওই প্যাড দিয়ে ওই পায়খানাটা করছে।
ও
2 বছর হয়ে গেল, 2 বছর থেকে এখন পায়খানা করে প্যাড দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, তো ওর তো অনেক অসুবিধা হয় বাচ্চার, তো কান্না করে খুব।
অসুবিধা হয়, কান্না করে।
খুব কান্না করে, থাকে না, সারা সারা রাত ঘুমায় না।
আর না না, কান্না করিও না। আর কি বলে ডাক্তার, কি বলেছে খরচের কথা, কি বলেছে ডাক্তার?
বলেছে 3 লাখের কাছাকাছি ওর খরচ হবে অপারেশন করতে গেলে, দুটো অপারেশন হবে, 3 লাখ টাকা লাগবে। আমরা অনেক করেছি, আমরা টাকা জোগাড় করতে পারছি না, তাই জন্য আপনাদের সাহায্য চাই।
না না, বুঝতে পারছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বোনটা কীভাবে কথাটা বললো। ওরা অনেক দূর থেকে এখানে এসছে, বাঙ্গিটোলা থেকে ওরা এসছে এখানে Kaliachak. তো আমি সবাইকে রিকোয়েস্ট করে বলবো, অবশ্যই ওনাকে হেল্প করবে। আর যদি কেউ হেল্প না করো তো ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিও, কারণ মানুষ কারো কাছে এমনি হাত পাতে না। সমস্যা থাকলে মানুষ মানুষেরই হেল্প করে, আর মানুষ মানুষেরই কাজে আসে। তার জন্য বলছি আমি, এই দাদাটার, এই বোনটার, এই বাচ্চাটা 2 বছর বয়স, আর এখন ও পাইপ দিয়ে বাথরুম করছে। তো বাচ্চাটাকে দেখ, আল্লাহ ওনাকে সুস্থ করুক, ওই চাপ নিও না, আল্লাহ রোগ দিয়েছে, আল্লাহ সুস্থ করবে। সবাই আমরা দোয়া করবো ইনশাআল্লাহ, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আর এখন মালদাতে কোথায় দেখাচ্ছ?
মনোজ কুমার ঝাকে।
আচ্ছা, মনোজ কুমার ঝাকে দেখাচ্ছ মালদাতে।
হুম।
ও আচ্ছা, ও কি বলেছে এখানে মালদাতে কি বলেছে?
আর অপারেশন হবে, 10 তারিখের ডেট ছিল অপারেশন করার, কিন্তু শরীরে রক্ত নাই কারণে আর ওজন বাড়ছে না, ওই জন্য 1 মাস আর সময় দিয়েছে।
হ্যাঁ,
বলেছে 1 মাসের পর আমার সঙ্গে দেখা করবা, একটা রিপোর্ট করবা রক্ত, যদি রিপোর্টটা মানে ঠিকঠাক হয়, রক্তটা বাড়ে, তাহলে অপারেশনটা হবে, আর না হলে অপারেশনটা হবে না।
আচ্ছা আচ্ছা, মানে ওজন বাড়লে অপারেশন হবে ওর, আর ওজন যদি না বাড়ে বাচ্চার তো অপারেশন হবে না।
রক্ত বাড়িতে বলেছে,
আচ্ছা, ওর শরীরে ব্লাড
ব্লাড নাই,
আচ্ছা
5% ব্লাড বাড়াতে বলেছে, ব্লাড বাড়িয়ে নিয়ে আসতে বলেছে, তারপরে অপারেশন হবে।
আচ্ছা, ও খাবার খাচ্ছে,
হ্যাঁ, কিন্তু ওজন বাড়ছে না।
ওজন বাড়ছে না? না, আচ্ছা, খাওয়াই খাই তো কি ওই হজম হচ্ছে ওর না এমনি? মানে অনেক বাচ্চা এরকম থাকে, এরকম দেখেছি আমি কি মানে যেগুলো খাবে ওটা হয়তো পাইপ দিয়ে বেরিয়ে যায়,
না, হজম হচ্ছে
না, হজম।
ওজন হচ্ছে না, কারণ শরীরে লাগে না।
না, হাড় ফুটার জন্য শরীরে মানে লাগছে না।
তো যাই হোক, তো আপনারা তো দেখতে পাচ্ছেন, আমি দয়া করে সবাইকে বলবো অবশ্যই তাদের হেল্প করবেন আপনারা, কারণ মানুষ মানুষের জন্যে কাজে আসে। আর আমি একটু আগেও বললাম, আবারও বলছি, কেউ কারো কাছে এমনি সাহায্য চায় না। আমি দয়া করে বলছি, সবাইকে বলবো 5 টাকা 10 টাকা যে হোক, আপনারা অবশ্যই এই 2 বছরের বাচ্চাটাকে দিয়ে সহযোগিতা হেল্প করবেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করে বলবো, কারণ আমি অনেক মানুষকে দেখেছি সোশ্যাল মিডিয়াতে অনেকজন ভিডিও পোস্ট করে, দেখেছি মানুষ কাউকে বা কোনো ইচ্ছা মতন ভিডিও পোস্ট করে না, কারণ সমস্যা থাকলেই মানুষ ভিডিও পোস্ট করে। ওর যদি আজকে প্রয়োজন না থাকতো দাদার, তো বাঙ্গিটোলা থেকে Kaliachak আসতো না। কি দাদা, আমি ঠিক বললাম তো?
হ্যাঁ, আমরা
ঠিকই বলেছে।
না না
এসেছি ভিডিওর মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাকে দেখেছি, আপনার অনেক।
না না, যাই হোক, আমাকে দাদা ফোন করেছিল, আমাকে কালকে ফোন করেছিল, তো আমি বলেছিলাম কি দাদা দেখো আমার একটু হয়তো মানে যাওয়া হবে না, তো তুমি আমার বাড়ি চলে আসো। তো দাদা আমার বাড়ি এসছে, ওর প্রয়োজন না থাকলে আসতো না। আমি বুঝতে পারলাম কি না অবশ্যই ওনার অনেক টাকা হয়তো দরকার আছে, তার জন্য এসছে। তো আপনারা তো ওদের মুখে শুনলেন। আর আপনাদের ফোনপে নয়, তোমার ফোনপে নম্বরটা
9735
ওখানে দেখে বলো।
9735460658।
আচ্ছা, আর ঠিকানাটা বলে দাও ভালো করে।
মোথাবাড়ি, বাঙ্গিটোলা ফিল্ড।
বাঙ্গিটোলা ফিল্ড, থানা মোথাবাড়ি।
হ্যাঁ, থানা মোথাবাড়ি,
আচ্ছা, আর গ্রামের নামটাই বাঙ্গিটোলা।
বাঙ্গিটোলা ফিল্ড একটা ফিল্ড।
আচ্ছা, বাঙ্গিটোলা ফিল্ড।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটার নাম?
সিফাত শেখ।
আচ্ছা, ফোনপে নম্বরটা যেটা বললে তুমি, ওটা কি কি নামে আসবে?
ওটা আরিফ শেখ, আরিফ শেখ নামে আসবে।
বলে। আরিফ শেখ নামে আসবে।
ওটা আমার নাম।
আচ্ছা, একবার আর ফোন।
9735460658।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন দাদা বললো ওটা ওর Phonepe number. এই Phonepe নম্বরে কী নাম আসবে? আরিফ শেখ।
আরিফ শেখ।
তো আপনারা অবশ্যই ওনাকে সহযোগিতা করবেন। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি, আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।